আমেরিকার অর্থনৈতিক দখলদারিত্ব এড়াতে নতুন পদক্ষেপ নিতে যাচ্ছে ইরান। লেনদেনের ক্ষেত্রে ডলারকে এড়িয়ে চলতে চাইছে ইরান। এজন্য তারা ইরান থেকে তেল কেনা রাষ্ট্র এবং সংস্থাগুলোকে ইউরোতে তাদের পাওনা পরিশোধের আহ্বান জানিয়েছে। একই সাথে পাওনাদার গ্রুপগুলোকেও অর্থ পরিশোধে ইউরো ব্যবহার করার অনুরোধ জানিয়েছে। অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে মার্কিন ডলারের বিকল্প খোঁজার বিষয়টি সাম্প্রতিক সময়ে বেশ জোরালোভাবেই আলোচিত হচ্ছে। বিশেষ করে ইরান এবং রাশিয়ার উপর আমেরিকা নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করার পর এই বিষয়টি সামনে আসে। বিশ্বের এক তৃতীয়াংশ দেশ কোনো না কোনোভাবে আমেরিকার অবরোধের মধ্যে রয়েছে। ইউরো হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মুদ্রা। সাম্প্রতিক সময়ে বিভিন্ন ইস্যুতে আমেরিকা এবং ব্রিটেনের সাথে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কে দূরত্ব তৈরি হয়। রাষ্ট্রীয় মালিকানাধীন ন্যাশনাল ইরানিয়ান অয়েল কোম্পানির একটি সূত্র জানায়, ইরান ফ্রান্সের তেল এবং গ্যাস প্রধান টোটাল, স্প্যানিশ রিফাইনার সেপসা এবং লিটাসকো, রাশিয়ার লুকোয়েল সহ বিভিন্ন বাণিজ্যিক সংস্থার সাথে সাম্প্রতিক স্বাক্ষরিত তেল চুক্তির লেনদেনে ইউরো ব্যবহারের শর্ত যুক্ত করবে। এনওআইসি বলছে, আমাদের চালানগুলোতে একটি ধারায় আমরা উল্লেখ করেছি তেলের ক্রেতাদের ইউরোতে পাওনা মেটাতে হবে। এক্ষেত্রে ডেলিভারির সময় ডলারের বিপরীতে বিনিময় হার বিবেচনা করে ইউরোর পরিমাণ নির্ধারণ করা হবে। তারা আরও জানায়, ভারতসহ তেলের অন্য ক্রেতাদের কাছে ইউরোতে পাওনা কয়েক মিলিয়ন ডলার পুনরুদ্ধার করতে চায় ইরান। অন্যদিকে ইরান তার ব্যবসায়িক অংশীদারদেরকেও বলেছে, যারা তাদের কাছে বিলিয়ন ডলার পাওনা রয়েছে সেগুলো মার্কিন ডলারের পরিবর্তে ইউরোতেই পরিশোধ করতে চায়। ইরান বহু বছর ধরে আন্তর্জাতিক তেল বাণিজ্যের মুদ্রা হিসেবে ডলারের পরিবর্তে ইউরো ব্যবহার করতে চাইছে। দুই হাজার সাত সালে ইরানের তৎকালীন প্রেসিডেন্ট মাহমুদ আহমেদিনেজাদ চেষ্টা করেছিলেন ওপেক সদস্যরা যাতে ডলার থেকে সরে গিয়ে ইউরো ব্যবহার করতে শুরু করে। তার সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। তিনি তখন ডলারকে কাগজের মূল্যহীন টুকরো বলে অভিহিত করেছিলেন। ইরান যখন তার পারমাণবিক কর্মসূচির কারণে বিভিন্ন রকমের নিষেধাজ্ঞার অধীনে ছিল, তখন থেকেই দেশটির কেন্দ্রীয় ব্যাংক ডলারের পরিবর্তে ইউরোতে তাদের সমস্ত বৈদেশিক বাণিজ্য পরিচালনার নিয়ম তৈরি করেছিল। এনআইওসি জানায়, পুরোপুরি রাজনৈতিক কারণে ইরান ইউরোতে স্থানান্তরিত হয়েছে এবং ডলারে বাণিজ্য বাতিল করেছে। আমেরিকার নিষেধাজ্ঞায় থাকা আরেক দেশ তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেন, চীন, রাশিয়া এবং ইরানের মতো শীর্ষ বাণিজ্যিক মিত্র দেশের সাথে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে মার্কিন ডলারের পরিবর্তে স্থানীয় মুদ্রায় লেনদেন করতে প্রস্তুত হচ্ছে তুরস্ক। কয়েক মাস আগে রাশিয়া এবং চীনও নিজস্ব মুদ্রায় লেনদেনের সিদ্ধান্ত নেয়।
বিশ্লেষকরা বলছেন, এভাবে দেশগুলো মার্কিন ডলারকে বাইপাস করতে থাকলে আমেরিকা অর্থনৈতিক আধিপত্য হারাবে। প্রিয় দর্শক, আমেরিকার মুদ্রার রাজত্ব আরও কতদিন থাকবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।